বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জানালার গ্রিল। যারা মূলত বিল্ডিংয়ে থাই জানালা তৈরি করতে চাচ্ছেন, থাই জানালা তৈরি করলে অবশ্যই আপনাকে প্রথমে গ্রিল লাগাতে হবে। আজকে গ্রিলে কেমন খরচ এবং কি মাল দিয়ে তৈরি করেছি সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। আর অনুরোধ থাকবে, পাবনা জেলার ভিতরে যারা তৈরি করতে চান তারাই শুধু নক দিবেন এবং বাইরের জেলার যদি লোক বানাতে চান আমাদের থেকে, তাহলে কাজের সংখ্যাটা অবশ্যই বড় হতে হবে, কারণ আমরা সম্পূর্ণ মাল ক্যারি করে পিক আপে উঠায় নিয়ে যাই। এজন্য যাদের বড় কাজ তারাই শুধু নক দিবেন। আর এই গ্রিলটি আমরা তৈরি করেছি 4.5 ফিট উচ্চতা এবং চওড়ায় আছে 4 ফিট, 4.5 ফিট বাই 4 ফিট গ্রিল। এটা BSRM বার দিয়ে তৈরি করছি, 10 মিলি, 10 মিলি BSRM বার দিয়ে তৈরি করা এবং রং সহ আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র 130 টাকা কেজি। আপনারা জানেন বাংলাদেশ সবচাইতে ভালো বার হচ্ছে BSRM। যে যেখান থেকেই তৈরি করবেন না কেন অবশ্যই BSRM দিয়েই তৈরি করার চেষ্টা করবেন, কারণ BSRM মাল সব মালের থেকে 5 টাকা 6 টাকা কেজি প্রতি দাম বেশি। এজন্য আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র 130 টাকা কেজি। আর যদি অন্য লোকাল বার দিয়ে নেন তাহলে 25 টাকা কেজিও রাখা যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আরও হ্যাঁ, এই গ্রিলটি আপনার 4 ফিট বাই 4.5 ফিটে ওজন এসেছে 26 কেজি, দাম এসেছে 3380 টাকা। 3380 টাকার মাধ্যমে আপনারা এরকম 4 ফিট বাই 4.5 ফিট গ্রিল অনায়াসে তৈরি করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য।